আসসালামু আলাইকুম মিনাসান, ASM learn new YouTube channel and page থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা জাপানে স্টুডেন্ট ভিসার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর জানব। ১ নম্বর, আনাতা নো নামায়ে ওয়া নান দেশকা? আপনার নাম কি? উত্তর, ওয়াতাশি নো নামায়ে ওয়া ড্যাশ দেশ। আমার নাম ড্যাশ, অর্থাৎ ড্যাশের জায়গা আপনার নাম বসিয়ে নেবেন। ২ নম্বর, আনাতা নো সেইনেন গাপ্পি ওয়া ইসু দেশকা? আপনার জন্মদিন কবে বা কখন? উত্তর, ওয়াতাশি নো সেইনেন গাপ্পি ওয়া ড্যাশ নেন নো ড্যাশ গাচ্ছু নো ড্যাশ নিচি ড্যাশ। আমার জন্মদিন ড্যাশ বছরের ড্যাশ মাসের ড্যাশ তারিখ। ড্যাশের জায়গা আপনার বছর, মাস, তারিখ বসিয়ে নেবেন। ৩ নম্বর, নানসাই দেশকা বা উইকুচু দেশকা? আপনার বয়স কত? দোনোটাই সঠিক। উত্তর, ড্যাশ সাই দেশ, আমার বয়স এত বছর। আপনি ড্যাশের জায়গা আপনার বয়স বসিয়ে নেবেন। ৪ নম্বর, সুশিন জিক্কা ইনাকা ওয়া দুকু দেশকা? আপনার জন্মস্থান কোথায়? সুশিন, জিক্কা, ইনাকা এই তিনটি অর্থ সেমই। উত্তর, ওয়াতাশি নো সুশিন ওয়া ড্যাশ দেশ। আমার জন্মস্থান, ড্যাশের জায়গা জন্মস্থান বসিয়ে দিবেন। ৫ নম্বর, আনাতা নো সুমি ওয়া নান দেশকা? আপনার প্রিয় শখ কি? উত্তর, ওয়াতাশি নো সুমি ওয়া সাক্কা ও সুরুকুতু দেশ। আমার প্রিয় খেলা ফুটবল। সুমি অর্থ শখ। ৬ নম্বর, আনাতা ওয়া দোনোগুরাই নিহঙ্গু ও নারায়মাস্তা বা মানাবি মাস্তাকা? নারায়মাস্তা আর মানাবি মাস্তাকা অর্থ সেমে। আপনি কতদিন বা কত সময় জাপানি ভাষা শিখেছেন? উত্তর, ওয়াতাশি ওয়া ড্যাশ গাচ্ছু নেন নিহঙ্গু ও নারায়মাস্তা বা মানাবি মাস্তা। আপনাকে যদি অতীত নিয়ে প্রশ্ন করে তাহলে আপনাকে উত্তর অতীত দিয়ে দিতে হবে, প্রেজেন্টে আসা যাবে না। ৭ নম্বর, কাঞ্জি গা দেখিমাসকা? কাঞ্জি পারেন কি? উত্তর, হাই দেখিমাস, হ্যাঁ পারি। যদি আপনি না পারেন তাহলে বলতে হবে ইয়ে দেখিমাসেন। আর যদি আপনি অল্প পারেন তাহলে বলতে হবে হাই সুকুশি দেখিমাস। নাম্বার, দোনো কুড়াই কাঞ্জি গা দেখি মাসকা? কয়টি কাঞ্জি পারেন? উত্তর, ড্যাশ গোড়াই দেখিমাস, টি পারি। কুড়াই দিয়া প্রশ্ন করলে ঘুরাই দিয়া উত্তর দিতে হবে। 9 নম্বর, কিওয়া নান নিচি দেশকা? আজ কত তারিখ? উত্তর, কিওয়া ড্যাশ নিচি দেশ, আজ ড্যাশ তারিখ। ড্যাশের জায়গা তারিখ বসিয়ে নেবেন। 10 নম্বর, কিনু নানবি দেশটাকা? গতকাল কী বার ছিল? উত্তর, কিনুই ড্যাশ ইউবি দেশতা, গতকাল ড্যাশ বার ছিল। ড্যাশের জায়গায় আপনি নিচুবি লিখতে পারেন, কিনুবি লিখতে পারেন, অর্থাৎ একটা ভার রেখে দিলেই হবে। 11 নাম্বার, দুকুদে নিহুঙ্গু ও নারাই মাস্তাকা? কোথায় থেকে জাপানি ভাষা শিখেছেন বা কোথায় জাপানি ভাষা শিখেছেন? উত্তর, ড্যাশ দে নিহুঙ্গু ও নারাই মাস্তা, জাপানি ভাষা শিখেছি। ড্যাশের জায়গা স্থানের নাম বসিয়ে দিবেন। 12 নাম্বার, আনাতানো সুকিনা তাবেমনু ওয়া নান দেশকা? আপনার পছন্দের খাবার কি? উত্তর, ওয়াতাশি নো সুকিনা তাবেমনু ওয়া ড্যাশ ড্যাশ, আমার পছন্দের খাবার ড্যাশ। ড্যাশের জায়গা আপনি আপনার পছন্দের খাবারের নাম লিখে নেবেন। 13 নাম্বার, নিহন নো সুকিনা মনো ওয়া নান দেশকা? জাপানের পছন্দের জিনিস কোনটি? উত্তর, সাকুরা, অর্থাৎ সাকুরা। আপনি আপনার পছন্দের যে কোনো একটি বসিয়ে নিতে পারেন। 14 নাম্বার, নিহন নি শিরিআই হিতো ইয়া কাজুকু গা ইমাসকা? জাপানে পরিচিত অথবা পরিবারের কেউ আছে কি? উত্তর, যদি থেকে থাকে বলবেন হাই ইমাস, হ্যাঁ আছে। আর যদি না থাকে তাহলে বলবেন ইয়ে ইমাসেন, না নেই। 15 নাম্বার, রিউ গাক্কু নো শিনসেই শিতাকুতুগা আরিমাসকা? বিদেশে পড়াশোনার জন্য আবেদন করার অভিজ্ঞতা আছে কি? যদি না থাকে তাহলে বলবেন ইয়ে ইমাসেন, না নেই। আর যদি থেকে থাকে তাহলে বলবেন হাই ইমাস, হ্যাঁ আছে।
16 নম্বর, নিহন নো রুরু ওয়া কিবিশি দেশগা মামুরু কুতুগা দেকিমাসুকা? জাপানের আইন খুব কঠিন, মান্য করতে পারবেন কি? উত্তর, হাই দেকিমাস, হ্যাঁ পারবো। এক্ষেত্রে আপনাকে পজিটিভ উত্তর দিতে হবে। 17 নাম্বার, আনাতা গা নিহন নি ইকু কুতু ও কাজোকু ওয়া সানসেই শিতেইমাসুকা? আপনি জাপানে যাওয়ার বিষয়ে আপনার পরিবার একমত কি? উত্তর, হাই দাইজোবু দেশ, হ্যাঁ সব ঠিক আছে। এক্ষেত্রে আপনাকে অবশ্য পজিটিভ উত্তর দিতে হবে। 18 নাম্বার, আসা নানজি নি ওকিমাশিতা কা? আজ সকাল কয়টা ঘুম থেকে উঠেছেন? কখন আর কয়টা একই কথা। উত্তর, আসা শিচিজি নি ওকিমাশিতা, সকাল 7টায় ঘুম থেকে উঠেছি। আপনি চাইলে শিচিজির জায়গা আপনি আপনার পছন্দের টাইম লিখতে পারেন। 19 নাম্বার, আনাতা নো হুসুনিন ওয়া দারে দেশ কা? আপনার স্পন্সর কে, অর্থাৎ আপনার গ্যারান্টর কে হবে? উত্তর, অতাশি নো হুসেনিন ওয়া ড্যাশ ড্যাশ, আমার স্পন্সর ড্যাশ। এই ড্যাশের জায়গা আপনি আপনার বাবার নাম, মার নাম, মামার নাম, ভাইয়ের নাম, বোনের নাম, অর্থাৎ যে স্পন্সর হবে তার নাম লিখে দেবেন। এই ভিডিওর সর্বশেষ প্রশ্ন, আনাতা ওয়া নাজে নান্দে দোষতে নিহনে ইকিতাই দেশকা? আপনি কেন জাপানে যেতে চান? নাজে, নান্দে, দোষতে প্রশ্ন করার সময় এই তিনটি থেকে যে কোনো একটি দিয়ে প্রশ্ন করবে। উত্তর হচ্ছে নিহন নো গাক্কু হি ওয়া হুকানো কুনি ইউরি ইয়াসুই দেশ কারা নিহনে ইকিতাই দেশ। জাপানের টিউশন ফি অন্য দেশের তুলনা কম, তাই যেতে চাই। বা আপনি উত্তর এভাবে দিতে পারেন, নিহন নি বেনকিউ ইকিতাই দেশ, জাপানে পড়াশোনা করার জন্য যেতে চাই বা পড়াশোনা করার জন্য জাপানে যেতে চাই। মিনাসান, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্য একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।